হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমার পূজাটা দেরি দেরি হয়ে গেল, তারপরও ভগবানকে এভাবে সাজিয়ে দিলাম। ফুলও ছিল না, অল্প করে ফুল পেয়েছি, যতটুকু ফুল পেয়েছি এতটুকু ফুল দিয়ে ভগবানকে সাজিয়ে দিয়েছি। এখন একটু আরতি করব, সবাই শ্রবণ করো আর ভগবানকে দর্শন করে মানব জীবন সার্থক করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তো আসলে আমি প্রত্যেক দিন দুইটা করে গীতা শ্লোক পড়ার জন্য চেষ্টা করি। তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব, সবাই একটু শ্রবণ করো। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রী গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রীম গীতা দেবী নমস্তুতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। গীতা শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। গীতার 18টি নাম: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য পতিব্রতা, বর্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা, চিদানন্দ, ভক্তি, ভক্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তদাত্ম জ্ঞানমঞ্জরী। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠতি পুনঃ। ভগবদ্ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উপদ্রব থেকে মুক্ত হওয়া যায়। এ জীবনে ভয় শোকাদি বঞ্চিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতার মাহাত্ম্য। গীতা ধ্যানশীলস্য পানেন পুরুষস্য নৈব শোচতি হি পাপানি পুনর্জন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্ গীতা পাঠ শ্রবণ করেন, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। মলিন মোচনম পুণ্য স্নানম জল স্নানম দিনে দিনে সদা কৃত গীতামৃত স্নানম সংসার মলনাশম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্ গীতার গঙ্গার জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতা সুগীতা কর্তব্য কিণ্বন শাস্ত্র বিস্তরে, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিঃসৃতা।
যেহেতু ভগবদ্ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। ভগবদ্ গীতা ভগবত দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতের মানুষেরা নানা রকম কাজে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পড়বারও দরকার নেই। বর্তমানে মানুষেরা নানা কাজে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে বৈদিক সাহিত্য পাঠ করার সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বারও দরকার নেই। এই একটি গ্রন্থ ভগবদ্ গীতা, সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজন নেই। এই একটি গ্রন্থ ভগবদ্ গীতা পাঠ করলে মানুষের সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করা যায়। কারণ ভগবদ্ গীতা বেদের সার এবং সমস্ত বেদের সার গীতা স্বয়ং ভগবানের মুখনিঃসৃত বাণী। গীতার মাহাত্ম্য। ভারতমৃতং সর্ববিষ্ণুবদাক্ত বিনিঃসৃতং গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম বিদ্যতে। গঙ্গার জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ্ গীতার পূর্ণ পিয়সী পান করেছেন, তার কথা আর কি বলবার আছে? ভগবদ্ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলে গেছেন। গীতার মাহাত্ম্য 5। ভগবদ্ গীতার পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত বাণী আর গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হইয়াছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্যই কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। গীতার মাহাত্ম্য। সর্বোপনিষদো গাবো দুগ্ধ গোপালনন্দনঃ পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতমহৎ। এই গীতা উপনিষদ ভগবদ্ গীতার সমস্ত উপনিষদের সারথি সার এবং তা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এ গাভীকে দোহন করেছেন।
অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তরাই ভগবদ্গীতা সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। গীতার মাহাত্ম্য 6। একং শাস্ত্রম দেবকী পুত্র গীতম, এক দেব দেবকী পুত্র এব, এক সমস্ত মত্যস্য নামামি জানি, কর্ম পশ্য তস্য দেবস্য সেবা। বর্তমান জগতের মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করেছে একটি শাস্ত্রের, একই ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তি। তাই একং শাস্ত্রম দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য একই শাস্ত্র হোক ভগবদ্গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমস্ত বিশ্ব চরাচরে একই ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মত্যস্য নামামি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্রোত হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্ম পশ্য তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এবং কর্ম পশ্য তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এবং কর্ম পশ্য তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। ওম ইয়া শর্মা পরিভ্রষ্টা মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদং জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা জয় গীতা নম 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 গীতা, জয় গীতা জয় গীতা নম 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 গীতা, জয় গীতা জয় গীতা নম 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 গীতা, জয় গীতা জয় গীতা নম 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 গীতা। জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রীম গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রীম গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রীম গীতা দেবী নমস্তুতে। জয় গীতা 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 জয় গীতা।